এসএসসি এবং এইচএসসি তে স্টুডেন্টরা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে হচ্ছে ম্যাথ এমসিকিউ নিয়ে। সো তোমারও যদি ম্যাথ সিকিউতে রেজাল্ট ভালো থাকে কিন্তু এমসিকিউতে নাম্বার কম আসে, তাহলে এই ভিডিওটা সেভ করে রাখতে পারো অ্যান্ড ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে দাও যেন বাকিদেরও এই ভিডিওটার থেকে হেল্প হয়। তো বেসিক্যালি এই ভিডিওতে আমরা টোটাল তিনটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যেটার মাধ্যমে তুমি তোমার ম্যাথ এমসিকিউতে নাম্বার অন্যদের চাইতে কিছুটা হইলেও বেশি এনশিওর করতে পারো। পঁচিশে পঁচিশ বা তিরিশে তিরিশ এইটুকু যদি তোমার টার্গেট থাকে, সিকিউতে হয়তো ভাইয়া নাম্বার ভালোই উঠতেছে, হায়ার ম্যাথে হয়তো পঞ্চাশে তুমি আটচল্লিশ সাতচল্লিশ বা পঞ্চাশে পঞ্চাশও পাওয়া যাইতেছো, বাট এমসিকিউতে পঁচিশে হয়তো সতেরো আঠারো বা পনেরো এরকম নাম্বার আসতেছে। এই কমপ্লেনটা আমি প্রত্যেকবার স্টুডেন্টদের কাছ থেকে পাই, সেটা অফলাইন ব্যাচে হোক বা অনলাইন ব্যাচে, প্রত্যেক ক্ষেত্রেই কোশ্চেনটা সেম থাকে যে ভাই ম্যাথ এমসিকিউতে ভালো করবো কিভাবে। তো এই ভিডিওতে আমরা ডিটেলসে কথা বলবো যে ম্যাথ এমসিকিউতে কিভাবে অন্যদের চাইতে বেশি নাম্বার ক্যারি করা যায়। ম্যাথ এমসিকিউতে তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে তিনটা স্ট্র্যাটেজি মাথার মধ্যে রাখতে হবে। প্রথমেই টাইমিং নিয়ে কথা বলাটা ইম্পর্টেন্ট, যে টাইমিং এর জন্য তোমার হচ্ছে ম্যাথে এমসিকিউতে নাম্বার কম আসতেছে। আমি যদি ফিজিক্স অথবা কেমিস্ট্রি বা বায়োলজির এমসিকিউর কথা বলি তাহলে সেই ক্ষেত্রে পঁচিশটা বা তিরিশটা এমসিকিউর মধ্যে তোমার দেখা যায় ম্যাক্সিমাম কোশ্চেনই থাকে মুখস্থ বেসড, মানে ডেটা মনে থাকলে তুমি হচ্ছে অ্যান্সার করে দিয়ে আসতে পারো, ওখানে তোমার কোনো ক্যালকুলেশন করা লাগে না, কোনো কিছু করা লাগতেছে না, তুমি ডিরেক্ট হচ্ছে কোশ্চেন দেখলেই অ্যান্সার বলতে পারো যে ভাই এটা অ্যান্সার হওয়া উচিত। একবারে ভাই অ্যান্সার পারলে পারবো, না পারলে ওই জিনিস নিয়ে আর ভাবনা চিন্তা করার কিছু নাই। বাট ম্যাথ এমসিকিউতে এই প্রবলেমটা সবচেয়ে বেশি হয়। পঁচিশটার পঁচিশটাই হচ্ছে ম্যাথ, অ্যান্ড পঁচিশ মিনিটে আমার হচ্ছে এই ম্যাথ গুলা সবগুলা হচ্ছে সলভ করে ওএমআর কমপ্লিট করা লাগে। তো বাসায় যখন আমরা টাইম নিয়ে প্র্যাকটিস করতে বসি, আমি অনেক সময় হচ্ছে স্টুডেন্টদেরকে বলি যে টাইম ধরে ধরে প্র্যাকটিস করার জন্য। তো স্টুডেন্টরা সেই ক্ষেত্রে সবচেয়ে বড় ভুল যেটা করে যে ভাই পঁচিশ মিনিটের এক্সাম পঁচিশটা এমসিকিউ আমার সলভ করতে হবে, ও যখন বাসায় প্র্যাকটিস করতে বসতেছে ও কিন্তু পঁচিশটা এমসিকিউ পঁচিশ মিনিটের জন্য সলভ করা শুরু করতেছে। ঝামেলাটা হয় আসলে এই জায়গায়, পরীক্ষার হলে তুমি যখন পঁচিশটা এমসিকিউ পঁচিশ মিনিটে সলভ করতে যাও সেখানে কিন্তু তোমাকে বেসিক্যালি তিনটা কাজ করতে হয়। এক একটা এমসিকিউতে এক মিনিট বা ষাট সেকেন্ড করে সময় থাকতেছে। এই ষাট সেকেন্ডের মধ্যে তোমার কি কি কাজ করতে হবে? তোমার ভাই এই ষাট সেকেন্ডের মধ্যে তিনটা কাজ করতে হবে। কোশ্চেনটা পড়তে হবে, কোশ্চেনের সলভ করতে হবে, সেই কোশ্চেনটার সলভ আবার ওএমআর এ ফিল আপ করতে হবে। টোটাল তিনটা কাজ। তার মানে প্রত্যেকটা কাজে তুমি এভারেজ বিশ সেকেন্ড করে সময় পাচ্ছ। বাসায় যখন তুমি হচ্ছে প্র্যাকটিস করতে বসতেছো, বাসায় প্র্যাকটিস করার সময় কিন্তু তুমি ডেফিনেটলি ওএমআর ফিল আপ করতেছো না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তুমি হচ্ছে কোশ্চেনটা সলভ করলা, সলভ করার পরে সেটার হচ্ছে পাশে টিক চিহ্ন দিয়ে তোমরা চলে যাও, শেষ। এইটুকু পর্যন্তই কিন্তু কাজ শেষ।
বাট পরীক্ষার হলে যখন আমার ওএমআর ফিল আপ করতে হয়, দেখা যাইতেছে যে পঁচিশটা এমসিকিউ তুমি পঁচিশ মিনিটে শেষ করলা, বাট ভাই ওই যে ওএমআর দাগানোর যে সময়টা, ওই সময়টা তো আমি আলাদা করে রাখি নাই, যার কারণে আমার হচ্ছে ওএমআর ফিল আপ করতে একটা বেশ বড় প্রবলেমের মধ্যে পড়তে হয়। সো আজকে থেকে তুমি যখন বাসায় ওএমআর ছাড়া প্র্যাকটিস করতে বসবা, টাইমের দিকে খেয়াল রাখবা যে ভাই পঁচিশটা এমসিকিউ আমি যেন বারো মিনিট বা তেরো মিনিটের মধ্যে কমপ্লিট করার ট্রাই করি। পঁচিশটা এমসিকিউ যদি বারো তেরো মিনিটের মধ্যে কমপ্লিট করার ট্রাই আমি বাসায় করতে পারি, তাহলেই কিন্তু পরীক্ষার হলে যায় আমি পঁচিশটা এমসিকিউ পঁচিশ মিনিটের মধ্যে দাগানো শেষ করতে পারবো। সিমিলারলি যাদের যাদের নাইন টেনের জেনারেল ম্যাথ আছে, জেনারেল ম্যাথেও কিন্তু তোমার তিরিশটা এমসিকিউ দাগানো লাগবে। সো তিরিশটা এমসিকিউতে তোমার তিরিশ মিনিট সময় পাবা। তিরিশ মিনিটের জন্য বাসায় প্র্যাকটিস করার সময় তুমি পনেরো মিনিট টাইমের মধ্যে তিরিশটা এমসিকিউ সলভ করার ট্রাই করবা। আমি জানি যে এই জিনিসটা রিয়েলিস্টিক মনে হইতেছে না যে ভাই তিরিশটা এমসিকিউ তিরিশ মিনিটেই শেষ করতে পারি না, পনেরো মিনিটে কেমনে শেষ করবো। আজকের থেকে তুমি যদি প্র্যাকটিস করতে বসো, তোমার পরীক্ষা আসতে আসতে তুমি এই জিনিসটার সাথে কোপ আপ করতে পারবা, কারণ দেখবা যে ম্যাক্সিমাম এমসিকিউ আসলে রিপিটেটিভ হয়। ম্যাক্সিমাম এমসিকিউর কোশ্চেনের প্যাটার্ন সেম থাকে, কোশ্চেন গুলো রিপিট করে, ম্যাক্সিমাম টাইমই কোশ্চেন গুলো রিপিট করে, হয়তো ডিজিট সহ রিপিট করতেছে অথবা সেম প্যাটার্নের এমসিকিউ রিপিট করতেছে। তো তুমি যখন প্র্যাকটিস করতে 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 ওই লেভেলে চলে যাবা যে ভাই আমি কোশ্চেন দেখলেই মোটামুটি অ্যান্সার প্রেডিক্ট করতে পারি। ওকে, সো টাইমিং এর একটা ইস্যু ছিল, এই টাইমিং এর ইস্যুটা আজকের থেকে সলভ করার ট্রাই করো যে ভাই আমি অর্ধেক টাইমের মধ্যে এমসিকিউ সলভ করতে পারবো বা অর্ধেক টাইমের মধ্যে আমি এমসিকিউ সলভ করতে চাই। আচ্ছা, টাইমিং গেল। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে প্রপার প্র্যাকটিস। আমরা যখন ক্লাসে তোমাদেরকে পড়াই, সেটা অফলাইনে হোক বা অনলাইনে, আমরা ম্যাক্সিমাম টাইমেই যেটার উপর ফোকাস করি সেটা হচ্ছে ম্যাথের থিওরি, প্লাস হচ্ছে ম্যাথগুলা যে এক্সাম্পল গুলো আমাদের বইগুলোর মধ্যে থাকে বা প্রিভিয়াসলি বোর্ড কোশ্চেনে যে এক্সাম্পল গুলো আসছে সেই প্র্যাকটিস প্রবলেম গুলা সলভ করানো। ম্যাক্সিমাম ক্ষেত্রেই ক্লাসের মধ্যে হয়তো ধরে ধরে সবগুলো এমসিকিউ সলভ করে দেওয়া পসিবল হয় না, যদিও আমি ট্রাই করি যে টপিক গুলা অনুযায়ী এমসিকিউ গুলা সলভ করে দেওয়ার জন্য, বাট তারপরেও হয়তো ধরে ধরে সবগুলো এমসিকিউ সলভ করানো পসিবল হয় না। তো তোমার জন্য যেটা কাজ সেটা হচ্ছে বাসায় পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা, যে তুমি যেন বাসায় প্রপার যতগুলা প্রিভিয়াস বোর্ড কোশ্চেনের এমসিকিউ আছে বা টেস্ট পরীক্ষার প্রিভিয়াস স্কুলগুলার এমসিকিউ আছে সেগুলা যেন তুমি প্রপারলি বাসায় প্র্যাকটিস করো। থার্ড যেটা প্রবলেম বা থার্ড যেটা টিপস তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে শর্টকাট জানা। অনেকগুলো অঙ্কই কিন্তু তুমি রিটেনে যেরকম রিগোরাস প্রসেসে করো বা রিটেনে যেরকম ডিটেইলস প্রসেসে হচ্ছে আমরা এমসিকিউ গুলা সলভ করি, ম্যাথ এমসিকিউতে অনেক ক্ষেত্রেই কিন্তু কোশ্চেন দেখার সাথে সাথেই অ্যান্সার বলে ফেলানো পসিবল। তো তোমার এই শর্টকাট গুলার দিকে হচ্ছে বেশি মনোযোগ দিতে হবে এই লাস্ট মোমেন্টে এমসিকিউতে ভালো করার জন্য।
যেমন আমি যদি এক্সাম্পল হিসেবে জাস্ট একটা এক্সাম্পল চুজ করি, দেখবা যে হায়ার ম্যাথে নাইন টেনের ক্ষেত্রে বলতেছি বা এইচএসসি তেও হচ্ছে সেম টাইপের প্রবলেম গুলা থাকে। হায়ার ম্যাথের ক্ষেত্রে আমাদের হচ্ছে একটা সরল রেখার সমীকরণ সাপোজ দেওয়া আছে, সেই সরল রেখার সমীকরণ থেকে ঢাল বের করতে বলছে। এটা নাইন টেনের খুবই বেসিক একটা প্রবলেম বা বেসিক একটা এমসিকিউ। এইচএসসি তেও হয়তো বেশ বড় বড় প্রবলেম সলভ করার জন্য আমার এই ঢাল বের করাটা দরকার হয়। তো ঢাল যদি বের করতে বলে A X plus B Y plus C equal to zero, এরকম একটা সরল রেখার সমীকরণ দেওয়া আছে। নর্মালি স্টুডেন্টরা কি করে? নর্মালি স্টুডেন্টরা হচ্ছে এই সমীকরণটাকে Y equal to M X plus C এই আকারে সাজায়, তারপরে কম্পেয়ার করে যে ভাই এম এর জায়গায় কত আছে, এইটা হবে সরল রেখার ঢাল। তো তুমি যদি জানো যে A X plus B Y plus C equal to zero এই ফরম্যাটে বা আদর্শ আকারে যদি কোনো একটা সরলরেখার সমীকরণ দেওয়া থাকে, তাহলে সেখান থেকে এক দেখাই বলে ঢাল বের করা ফালানো পসিবল। সেটা হচ্ছে ভাইয়া মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এইটুকু তুমি বসাইলেই কিন্তু সরলরেখার ঢাল পাওয়া যাবে। যেমন ধরো যে two X plus three Y plus five equal to zero একটা সরলরেখার সমীকরণ, এই সরলরেখার ঢাল কত হবে? নর্মালি স্টুডেন্ট কি করবে? ওয়াই ইকুয়াল টু সামথিং আকারে সাজাবে, তারপরে ওখান থেকে ঢাল বের করবে। তুমি একবারে অ্যান্সারটা দেখো তো, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, তার মানে এক্স এর সহগ কত ছিল ভাইয়া টু, আর ওয়াই এর সহগ কত ছিল থ্রি, তাহলে ঢাল কত হবে? Minus two by three. এটা লম্ব রেখার ঢাল কত হবে? আমরা জানি যে দুইটা রেখা হচ্ছে যদি পরস্পর লম্ব হয় তাহলে এদের ঢালের গুণফল হয় মাইনাস ওয়ান, তাহলে আমার দেওয়া রেখাটার ঢাল বের হইছে মাইনাস টু বাই থ্রি, এইটার সাথে কত গুণ করলে মাইনাস ওয়ান আসবে? থ্রি বাই টু গুণ করলে, তাহলে লম্ব রেখার ঢাল কত হবে? থ্রি বাই টু। সহজ হিসাব না? বাট তুমি যদি ওই আগের প্রসেসে রিটেনে যেরকম ভাবে আমরা অঙ্কগুলা করে করে দেখাই, ওরকম প্রসেসে যদি তুমি পুরা অঙ্ক করে তারপরে ঢাল বের করতে যাও, বিশ সেকেন্ডে কি আসলে এটা পসিবল? কোশ্চেন পড়লাম, কোশ্চেন পড়তে পড়তেই টাইম শেষ, তারপরে আমি আবার সলভ করবো, ওএমআর এ দাগাবো, জিনিসটা আসলে যথেষ্ট পরিমাণে টাফ হয়ে যায়। সো এই তিনটা জিনিস যদি তুমি মাথার মধ্যে রাখো যে আমার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে টাইম নিয়ে কনসার্ন থাকা লাগবে, অর্ধেক টাইমের মধ্যে আমি এমসিকিউ শেষ করার ট্রাই করব। সেকেন্ড হচ্ছে পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করা লাগবে, প্র্যাকটিস প্রবলেম গুলা প্রিভিয়াস বোর্ডের যত কোশ্চেন আছে সব হচ্ছে আমার সলভ করা শেষ, অ্যাটলিস্ট পাঁচ বছরের আমাদের যতগুলা বোর্ড আছে প্রিভিয়াস পাঁচ বছরের প্রশ্ন আমি অ্যাটলিস্ট সলভ করছি। আর থার্ড হচ্ছে ভাইয়া শর্টকাট। এই তিনটা স্টেপ বা এই তিনটা টিপস যদি তুমি মাথার মধ্যে রাখতে পারো বা এই তিনটা স্ট্র্যাটেজি যদি তুমি ফলো করতে পারো, ইনশাল্লাহ ম্যাথ এমসিকিউতে তোমার হচ্ছে একটা ভালো নাম্বার আসবে। পঁচিশে পঁচিশ অথবা তিরিশে তিরিশ পাওয়াটা কিন্তু আসলে সোজা, এত কঠিন কোনো কিছু না যদি তুমি হচ্ছে প্রপারলি জিনিসপাতিগুলা জানো। একটা ম্যাথ তুমি যতক্ষণে রিটেন প্রসেসে করবা, তার চেয়ে অনেক কম সময়ে শর্টকাটে কিন্তু এমসিকিউ এর জন্য করে ফেলানো যায়। যারা যারা এইচএসসি স্টুডেন্ট আছো, এইচএসসি তে কিন্তু ম্যাথে প্রচুর পরিমাণে শর্টকাট আছে। একটা ম্যাথ ম্যাট্রিক্স যদি আমার কাছে দেওয়া থাকে, সেই ম্যাট্রিক্সের ইনভার্স কিভাবে বের করতে হয়, সেই ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কিভাবে বের করতে হয়, দুইটা ভেক্টর দেওয়া আছে, সেই ভেক্টর দুইটার ক্রস প্রোডাক্ট কত হবে, এগুলো কিন্তু আমি চাইলে ক্যালকুলেটর দিয়েই বের করতে পারি, তাই না? সো আমি যদি এইখানে এমসিকিউ সলভ করার সময় ওই রিটেন প্রসেসে নির্ণায়কের নিয়মে হচ্ছে আমি সবগুলা ম্যাথ সলভ করলাম, তাইলে তো ভাই আসলে সময়ের মধ্যে কুলানো যাবে না। সো তোমার যেটা কাজ সেটা হচ্ছে শর্টকাট গুলা জানা, পর্যাপ্ত পরিমাণে ক্যালকুলেটর ট্রিক্স জানা। যেমন অনেক সময় এই টাইপের একটা প্রশ্ন পরীক্ষাতে আসে জেনারেল ম্যাথেও, যে বীজগাণিতিক রাশি যেই চ্যাপ্টারটা আছে চ্যাপ্টার থ্রিতে x square plus one by x square equal to হচ্ছে টু। তারপরে জানতে চাইলো যে x to the power two thousand twenty five plus one by x to the power two thousand twenty five এটা ইকুয়াল টু কত। তো এই প্রবলেম তুমি যদি হচ্ছে নর্মালি ওই ক্যালকুলেটারে সলভ করে করে তারপরে হচ্ছে মান বসাইতে চাও, তাহলে কিন্তু তোমার জন্য আসলে ঝামেলার মধ্যে পড়া লাগবে। তুমি কি চিন্তা করবা যে ভাই x square plus one by x square আছে, এই দুইটার যোগফল হচ্ছে টু, এক্স এর মান যদি ওয়ান না হয় তাহলে কি এই দুইজনের যোগফল টু আসবে? কোনোভাবে কি এই দুইজনের যোগফল টু বানানো possible? X square plus one by x square যোগফল যদি টু হইতে হয় ডেফিনেটলি এক্স এর ভ্যালু ওয়ান হইতে হবে। এক্স এর ভ্যালু ওয়ান না হইলে জীবনেও এদের দুইজনের যোগফল টু আসবে না। এইটুকু কমন সেন্স মাথার মধ্যে ডেভেলপ করতে হবে। এইটুকু কমন সেন্স যদি মাথার মধ্যে ডেভেলপ করে, এবার তুমি এক্স এর মান জানো, এক্স এর মান নিয়ে বসাই দাও, কাজ শেষ, তাই না? তারপরে হচ্ছে যদি এই টাইপের কোনো ক্যালকুলেশন থাকে যে ভাই এটা তো আপনি জানলেন যে টু ইকুয়াল মানে ইকুয়াল টু যদি টু হয় এক্স এর ভ্যালু ওয়ান হবে, এখন আমার প্রশ্নে যদি ইকুয়াল টু থ্রি দেওয়া থাকে তখন আমি কি করব? কিছুই করার নাই ভাই, তখন তুমি ক্যালকুলেটরে বসাও x square plus one by x square equal to three, এই ইকুয়েশনটা ক্যালকুলেটরে বসাও, ক্যালকুলেটর দিয়ে এক্স এর মান বের করে নাও, এক্স এর মান নিয়ে এবার হচ্ছে যেই রাশির মান বের করতে বলছে সেখানে নিয়ে বসাই দাও, কাজ শেষ, তাই না? সো এই টাইপের শর্টকাট গুলা জানার দরকার, এই প্র্যাকটিস প্রবলেম গুলা প্রচুর পরিমাণে সলভ করা দরকার যে ভাইয়া এইটা না থাইকা যদি ওইটা থাকতো তাইলে আমি কেমনে অ্যান্সার করতাম, মডিফাইড কোশ্চেন কি কি আসতে পারে সেই জিনিসপত্রগুলো জানা দরকার। সো এই জিনিসপত্রগুলো যদি তোমরা প্র্যাকটিস করতে চাও বা প্র্যাকটিস করতে পারো তাহলেই কিন্তু তুমি ম্যাথ এমসিকিউতে একটা ভালো নাম্বার সিকিউর করতে পারবা ইনশাল্লাহ। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।